আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আপডেটটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটকে ঘিরে। বি ইউনিট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিজনেস স্টাডিজ অনুষদ আইবিএ। ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে পরীক্ষা ভর্তি পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। আজকের আপডেটটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কাটমার্ক কত হতে পারে এবং তোমার মেরিট পজিশন কত হলে বা তোমার একটা সাবজেক্ট পাওয়ার আশা রয়েছে এবং কোন গ্রুপে অর্থাৎ বি বাণিজ্য শাখায় তোমার কতগুলো সিট রয়েছে এবং এই বাণিজ্য শাখায় অবাণিজ্য শিক্ষার্থীদের জন্য অর্থাৎ এই বাণিজ্য শাখায় যারা বিজ্ঞান গ্রুপ অথবা মানবিক গ্রুপ থেকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিলে তাদের জন্য কত কতগুলো সিট রয়েছে সে সম্পর্কে বিস্তারিত। প্রথমে চলে আসি যে বলা হয়েছে যে ব্যবসা ব্যবসা প্রশাসন ইউনিট অর্থাৎ আইবিএতে ভর্তির জন্য বাণিজ্য ও অবাণিজ্য উভয় গ্রুপের শিক্ষার্থীদের এমসিকিউতে পরীক্ষার ইংরেজিতে মোট পঁচিশ নম্বরের মধ্যে ন্যূনতম দশ পেতে হবে, তাহলে আইবিএর জন্য তারা এলিজিবল হবে। অর্থাৎ যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটে বাণিজ্য শাখায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তারা যদি আইবিএ সাবজেক্টে পড়তে চায় তাদের জন্য ইংরেজি পঁচিশ মার্কের ভিতরে দশ নম্বর পেতে হবে, এটি একটি সত্য আইবিএ সাবজেক্ট পাওয়ার জন্য। এবার আসি যে বাণিজ্য গ্রুপে বাণিজ্য শিক্ষার্থীদের জন্য কতগুলো সিট রয়েছে। এদের জন্য মোট সিট রয়েছে তিনশো পঁচাত্তরটি, তার মধ্যে হিসাব বিজ্ঞানের জন্য একশোটি, ম্যানেজমেন্ট স্টাডিজের জন্য পাঁচপান্নটি, মার্কেটিং এর জন্য ষাটটি, ফাইন্যান্সের জন্য ষাটটি, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের জন্য সাতচল্লিশটি, tourism tourism and hospitality management বিভাগের জন্য ত্রিশটি, ব্যবসা প্রশাসন ইউনিট অর্থাৎ আইবি এর জন্য মোট আসন বাইশটি। বিজ্ঞান গ্রুপের জন্য আসন রয়েছে হচ্ছে হিসাব বিজ্ঞানে ষাটটি, ম্যানেজমেন্টে চল্লিশটি, মার্কেটিংয়ে পঁচিশটি, ফাইন্যান্সে পঁচিশটি, ব্যাংকিং ইন্স্যুরেন্সে আঠাশটি, ট্যুরিজমে পনেরোটি এবং আইবিএতে আটশোটি। মোট আসন সংখ্যা বি ইউনিটে বিজ্ঞান গ্রুপের জন্য একশো আটান্নটি। এবার আসি মানবিক। মানবিকে হিসাব বিজ্ঞানে রয়েছে তিনটি, ম্যানেজমেন্ট রয়েছে পাঁচটি, মার্কেটিং রয়েছে পাঁচটি, ফাইন্যান্সিং পাঁচটি, ব্যাংকিং ইন্স্যুরেন্স চারটি, tourism tourism and hospitality management পাঁচটি এবং ব্যবসা প্রশাসনে আইবিএতে চারটি। তো মোট আসন রয়েছে মানবিকে অবাণিজ্যর শাখার জন্য একত্রিশটি। সর্বমোট আসন সংখ্যা হচ্ছে বি ইউনিটে ছয়শো পাঁচশো সরি পাঁচশো চৌষট্টিটি। এবার আসি যে কাটমার্ক কত হতে পারে। শিক্ষার্থীরা যারা বাণিজ্য অর্থাৎ যাদের ব্যাকগ্রাউন্ড বাণিজ্য ছিল তাদের যদি তাদের যদি মেরিট তাদের যদি মার্ক আর কি তোমরা ভর্তি পরীক্ষার পর তোমার যদি মার্ক ধরে নাও পঁয়ষট্টি প্লাস হয়, অর্থাৎ তোমার যদি মার্ক পঁয়ষট্টি প্লাস হয় তাহলে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে একটি সাবজেক্ট পাবা। কারণ বিগত বছরগুলো তো এরকম হয়েছে, একটু কম হইতে পারে যদি এবার কাটমার্কটা কম হয়, কিন্তু আশা করি যদি পঁয়ষট্টি প্লাস হয় তাহলে তুমি শিওর থাকো যে তোমার বাণিজ্য শাখায় বাণিজ্য শাখা হিসেবে তোমার একটি ভালো সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবা, বা অ্যারাউন্ড তোমার বাষট্টি থেকে পঁয়ষট্টি ভিতরে থাকলে আশা করি একটা সাবজেক্ট পাবা। বিজ্ঞান গ্রুপে তোমার সর্বশেষ লাস্ট কাটমার্ক ছিল হচ্ছে তোমার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে। তোমার মার্ক যদি পঁয়তাল্লিশ হয়, অর্থাৎ সর্বশেষ যে শিক্ষার্থী অবাণিজ্য শাখায় ভর্তি হয়েছিল বিজ্ঞান গ্রুপ থেকে তার মার্ক পঁয়তাল্লিশ প্লাস ছিল। আর বাণিজ্য গ্রুপে তোমার মার্ক যদি আটচল্লিশ প্লাস হয় তাহলে তুমি, অর্থাৎ বাণিজ্য গ্রুপে যদি মানবিক শাখা থেকে তোমার মার্ক যদি আটচল্লিশ প্লাস হয় তাহলে তুমি সাবজেক্ট পাবা, আশা করি সাবজেক্ট পাবা। আগের বছর সর্বশেষ মেরিট অনুযায়ী বলা যায় যে আটচল্লিশ প্লাস পর্যন্ত শিক্ষার্থী মানবিক গ্রুপ থেকে বাণিজ্য শাখায় ভর্তি হয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিও তোমরা উপকৃত হবা এবং আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা কত মেরিট পজিশনে কোন সাবজেক্ট পাবা এই বিষয়ে একটি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।